আপনি ডায়াবেটিস নিয়ে চিন্তিত, কিছুতেই সুগার লেভেল কমছে না, কিন্তু আপনি মিষ্টি খেতে ভালোবাসেন, সুগার বেড়ে যাওয়ার ভয়ে খেতেও পারছেন না, তাহলে চিন্তা বাদ দিন। আজ আমরা জানবো কিভাবে সুগার বাড়বে না, তবুও আপনি সব কিছু খেতে পারবেন। চলুন যাওয়া যাক বিস্তারিত। প্রথমে আসি সুগার কেন বাড়ে। যখন আমরা কার্বোহাইড্রেট ও চিনি বেশি পরিমাণে খেয়ে ফেলি, তখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এরপর ইনসুলিন হরমোন ও গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। কিন্তু যদি শরীর ঠিকমতো ইনসুলিন ব্যবহার করতে না পারে, তাহলে সুগার লেভেল বেড়ে যায়। এ পর্যন্ত বোঝা গেল সুগার কেন বেড়ে যায়। এরপর চলুন সুগার নিয়ন্ত্রণে রাখতে কীভাবে খাবেন। একেবারে বেশি না খেয়ে ছোট ছোট মিল নেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে রাতের দিকে ভারী খাবার এড়িয়ে চলুন। লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার খান, যেমন বাদাম, শাকসবজি, ডাল, ব্রাউন রাইস, ওটস। এগুলোতে সুগারের পরিমাণ বাড়তে দেয় না। মিষ্টি খেতে হলে গুড় খান। আর যদি মিষ্টি খেয়েও ফেলেন, সেই দিন কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত ও রুটির পরিমাণ কমিয়ে দিন। আর যদি সবসময় মিষ্টি খেতে মন চায়, তাহলে বাড়িতে খেজুর গুঁড়ো, নারকেল দিয়ে নাড়ু বানিয়ে রাখুন। মাঝে মধ্যে ঘুরতে ফিরতে খান, কোনো সমস্যা হবে না। এছাড়া যদি মিষ্টি খেয়েও ফেলেন, খাওয়ার পর টক দই খেয়ে নেবেন, সুগার লেভেল দ্রুত বাড়বে না। এর সঙ্গে আপনাকে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, যেমন মাছ, ডিম, বাদাম। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটতে হবে, ইনসুলিন ভালোভাবে কাজ করবে। সুতরাং সুগার কন্ট্রোল রাখতে মিষ্টি খাওয়া যেতেই পারে, তার জন্য সঠিক পরিকল্পনা জানা প্রয়োজন। তবে একটা থেকে দুটা, তার বেশি না। আপনার ডায়াবেটিস কন্ট্রোলের অন্য উপায় জানা থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ।